নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। mutton কে না খেতে ভালোবাসেন? অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মটন কোরমা। আশা করি সবারই ভালো লাগবে। একটু অন্যরকমভাবে রান্না করেছি, চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি 1 কেজি mutton. আমি হাড় ছাড়া mutton নিয়েছি, আপনারা যেরকম খুশি mutton নিতে পারেন। এটা ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি, এভাবে রেখে দিয়েছি, জলটা যেন একদম না থাকে সেইভাবে নিয়েছি। কিছু মশলা নিয়েছি, এটাকে হালকা ভেজে গুঁড়ো করে নেব। ধনে জিরে, সাহা জিরে, গোটা গরম মশলা, 4টে শুকনো লঙ্কা, দুটো বড় এলাচ আর একটুখানি মৌরি। এগুলোকে একটুখানি ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা যখন একটু সেন্ট বেরোবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেবো। আমি এখানে 500 গ্রাম মতো পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে ভেজে নেব। কড়াইতে একটু তেল দিয়েছি বেশি পরিমাণে, এর মধ্যে কয়েকটি আমন্ড বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকে হালকা ভেজে নেব। এর মধ্যে একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে এটা যেহেতু একটু ভিজে তো একটু সময় লাগবে, তাই এটা আগে দিয়েছি। এটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়েছি কাজু বাদাম। এরপরে একটু নাড়াচাড়া করে হালকা কালারটা চেঞ্জ হবে, তখন এই বাদামগুলোকে আমি তুলে রেখে দেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। যাতে কাঁচা গন্ধটা না থাকে সেজন্য একটু ভেজে নিচ্ছি, হালকা কালারটা চেঞ্জ হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে, তা না হলে বেশি কিন্তু ভাজা হয়ে যাবে। তেলটা যেহেতু গরম তাই বেশিক্ষণ রাখা যাবে না এর মধ্যে। এরপরে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, একটু ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। একদম মচমচে করে কিন্তু আমি পেঁয়াজ ভাজবো না, নর্মাল যেমন পেঁয়াজ ভাজে সেরকমই আমি পেঁয়াজটা ভাজবো। খেয়াল রাখতে হবে একদম পুড়ে না যায়। পেঁয়াজ কিন্তু একটু গোল্ডেন কালার আসলেই কিন্তু খুব খেয়াল রাখতে হয়, তা না হলে পুড়ে যায়, আর পুড়ে গেলে পেঁয়াজের টেস্ট নষ্ট হয়ে যাবে। দেখুন কালারটা চলে এসছে, আমি কিন্তু এখনই তুলে নেব। তুলে নিয়েছি আর একটু চেপে চেপে তেলটাকে ঝাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে এটাকে দিয়ে একটু মেলে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু সব পেঁয়াজটা তুলে নিইনি, কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি। আমি মশলাটা আগে গুঁড়ো করে নিয়েছি, এই যে ভাজা মশলাটা, এটাকে আমি ঢেলে রেখে দেব।
এর মধ্যেই আমি কিছু মশলা তৈরি করব, আদা আর রসুন। 1.5 ইঞ্চি মতো আদা দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি বড় সাইজের, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু পুরো রান্নাটা করব। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা পেস্ট তৈরি করব। সেই ভাজা বাদামগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়েছি, এর মধ্যে ভাজা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 150 গ্রাম পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা যেন ডিপ ফ্রিজ থেকে বের করে না নেওয়া হয়, একটু আগে বের করে ঠান্ডাটা একটু কমলে পরে তারপরে এটা পেস্ট করে নিতে হবে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু জল মিশিয়ে এটাকে ভালো করে পাতলা করে নিচ্ছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপরে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে কড়াইতে ওই গরম তেলের মধ্যেই আমি মটনগুলোকে দিয়ে দিচ্ছি। কোনো মশলা কিন্তু আগে ব্যবহার করছি না। মটনগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। একটু লালচে লালচে ধরনের থাকে মটনটা, সেটা এরকম নাড়াচাড়া করতে করতে সাদা টাইপের হয়ে যাবে। যতক্ষণ না সাদা হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। 3-4 মিনিট কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু সাদা হয়ে যাবে। এরপরে আমি যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মটনের গায়ে যাতে লাগে সেভাবে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এটাকে কষাতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 2-3 মিনিট পর্যন্ত। ঢাকাটা তুলে দেখুন জল বেরিয়ে গেছে। আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, এটা এমনি জলটা বেরিয়েছে। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রাখতে হবে।
এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ লবণ আমি ব্যবহার করেছি 1 কেজি মটনের জন্য। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। ফ্লেমটাকে হাইতেই রেখেছি। এরপরে গুঁড়ো মশলা ব্যবহার করছি, হলুদ 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, এটা কিন্তু চা চামচের 1 চামচ করে দিচ্ছি, আর ধনের গুঁড়ো 1 চামচ। এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না। 3 রকম মশলা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালার হওয়ার জন্য ব্যবহার করেছি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আপনার যেরকম পছন্দ সেটা করতে পারেন। এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। দেখুন কষানো হয়ে গেছে, জলটা কিন্তু টেনে গেছে, এখন কিন্তু হালকা তেল দেখা যাচ্ছে। কিন্তু খেয়াল রাখতে হবে নিচে না লেগে যায়, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে আর একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন সাইড দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, জলটা কিন্তু কমেই গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে ওপর নিচ করে। খাসির মাংসটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এই জন্য আমি জল দিয়ে দিলাম। আমি মাংসটা ডুবে যায় এরকম জল দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি বা কম যেমন পছন্দ দিতে পারেন, তবে কম দেবেন না, বেশি দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি প্রেশার কুকারে দিয়ে 5-6টা সিটি দিয়ে নিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে পারেন, তাতে অনেক টাইম লেগে যাবে। তাই আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি 5-6টা, তাহলেই হয়ে যাবে। এরপরে ঢাকা খুলে নিয়ে ওর মধ্যে আমি যে বাদামের পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্রেভিটা একদমই ঘন হয়ে যাবে, তাই ফ্লেমটাকে কম করে দিতে হবে আর নিচে যাতে না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে, একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু ফুটতে দিতে হবে।
একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2-1 মিনিট। ঢাকাটা তুলে নিয়েছি। এখন দেখুন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম, ভাজা মশলা, সেটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটাকে কম করে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপরে আমি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম উপর থেকে। এটাকে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি ঘাটাঘাটি করার দরকার নেই, একটু জাস্ট মিশিয়ে নিলেই হবে। খুব সুন্দর একটা সেন্ট আসে। এরপরে তৈরি হয়ে গেল মটন কোরমা। খুব বেশি সময় কিন্তু লাগে না, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে অন্যান্য রেসিপি আছে, সেগুলো দেখবেন আর পাশে থাকবেন বন্ধু হয়ে।